হাতির সাথে ট্রাকের সংঘর্ষ, নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে থাকা দোকানগুলিতে ঢুকে পড়ল ট্রাক। ব্যাপক ক্ষতিগ্রস্ত তিনটি দোকান, মাথায় হাত ব্যবসায়ীদের। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের দলসিং জিএসটি মোড় এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গভীর রাত্রে জয়গা থেকে হাসিমারা গ্রামে 12 চাকার একটি ট্রাকের সামনে আচমকা একটি হাতি চলে আসে। হাতিটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি প্রথমে হাতিটির আংশিক সংঘর্ষ হয়। এরপর ট্রাকটি রাস্তার ধারে থাকা তিনটি দোকানে ঢুকে পড়ে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় জিএসটি মোড় এলাকার ব্যবসায়ী উর্গেন গুরুংয়ের চায়ের দোকান, দীপক গোয়েলের মোটর পার্টসের দোকান এবং রাজু ঠাকুরের স্যালন দোকান। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই দাবি ব্যবসায়ীদের।
ওভারলোড ছিল না গাড়ি, হাই স্পিড।
তো
রাত্রিবেলা দোকান টোকান বন্ধ করে গেছে আমার ভাই, ছোট ভাই, 8টার সময়। তো আমরা 10টার সময় খবর পাই, 10:30 সময়, 10:30 11টার সময় যে আমাদের দোকানে গাড়ি ঢুকাই দিছে। গাড়ির নম্বর হলো রাজস্থান গাড়ি, ট্রেলার গাড়ি।
কি গাড়ি? কি গাড়ি? ট্রাক?
হ্যাঁ, ট্রাক, ট্রেলার গাড়ি, 22 চাকা গাড়ি ছিল।
হুম। হুম।
দোকানের ভিতরে একদম ঢুকায় দোকান সব শেষ করে দিল।
আচ্ছা, ট্রাকটা কোথায় যাচ্ছিল? হাসিমার দিকে না জয়গার দিকে?
হাসিমারা যেতেছিল গাড়ি, চেংরামান্দা।
আচ্ছা, ঘটনা?
ঘটনা কি, আবার প্রশাসন আসছে, আসার পরে লোক লোক জমা হয়েছে।
হ্যাঁ।
আমার তো যা ক্ষতি হওয়া ছিল হয়ে গেছে। এখন গাড়ি বার করে সকালে 3টার সময় গাড়ি জিএসটি মোড়ে রাখছে।
আচ্ছা,
ঠিক আছে, আমরা সারা রাত এখানে বসে আসি,
দোকানে তখন কেউ ছিল না?
দোকানে কেউ ছিল না,
কেউ থাকলে তো বাঁচতো না তাহলে সে।
মানুষের কোনো ক্ষতি হলো না। আগে মানুষ থাকতো দোকানে তো জিন্দা বাঁচতো না।
হুম, বাঁচতো না। তা আপনার আনুমানিক তাও কত লস হলো?
মোটামুটি প্রায় 3-4 লক্ষ টাকার কাছাকাছি আছে।
এটা কিসের দোকান ছিল?
এটা পাশে দোকান ছিল, স্পেয়ার পার্টস।
মোটর পার্টসের।
অন্যদিকে এই ঘটনায় ট্রাকটিরও সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলের কয়েক মিটার দূরত্বেই জয়গা থানার অন্তর্গত জিএসটি চেকপোস্ট। ঘটনার খবর পেয়ে ট্রাক চালককে উদ্ধার করতে পৌঁছায় পুলিশ। তখন হঠাৎই তিনটি হাতি চলে আসে রাস্তায়। এরপর হাতিগুলি পুনরায় জঙ্গলমুখ হলে পুলিশ কর্মীরা আহত ট্রাক চালককে উদ্ধার করে প্রথমে লাতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। Sumit Karji, Shakti news 24/7, Alipurduar.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ আর তারাপীঠ।